হ্যালো, আসসালামু আলাইকুম। নকশি পিঠার নতুন নতুন ডিজাইন দেখতে আমার চ্যানেলটির সাথেই থাকুন। কারণ হচ্ছে আমি সবসময় চেষ্টা করি যেন নিজে নতুন ডিজাইন তৈরি করি। ইউটিউবে অনেকগুলো চ্যানেলই আছে যেটা নকশি পিঠার জন্য। তো আমি অন্যদেরটা দেখার থেকেই চেষ্টা করি সবসময় যে নতুন একটা ডিজাইন করা যায় কি না। তো আপনি যখন একটা নতুন ডিজাইন করবেন তখন কিন্তু অন্য কেউ যদি সেই ডিজাইনটা করে আপনি কিন্তু বুঝবেন যে এটা অন্য কেউ আপনারটা দেখে করেছে। তো এরকম আমি প্রায়ই দেখতে পাচ্ছি যে আমার ডিজাইনগুলো হচ্ছে, এটা দেখতে খারাপ লাগছে না, ভালোই লাগছে। তো আমি চেষ্টা করি যে নতুন একটা ডিজাইন কীভাবে করা যায়। আসলে এটা তো একটা সীমিত কাজ, সবসময় নতুন ডিজাইন করা যায় না। তো নতুন পুরাতন সব মিলিয়ে নতুন চেষ্টা করি যে নতুন কিছু আসুক। তারপর হচ্ছে যে একটু আঁকা আঁকির চেষ্টা করি। তা আপনারা যদি নতুন কোনো ডিজাইন ভিডিও দেখতে চান, নতুন নকশি পিঠা, তাহলে আমার চ্যানেলটির সাথে থাকবেন। আর আগের যে ভিডিওটা ছিল নকশি পিঠার ডো তৈরি, এটাতে অনেকেই লিখছেন যে আমারটা দেখে অনেকেই বানানোর চেষ্টা করছেন কিন্তু সেম সেম হয়নি বা পিঠাটা মচমচে হয়নি। সেটার আলাদা একটা প্রসেস আছে যে আপনি কিভাবে পিঠাটা খাওয়ার উপযুক্ত করবেন। তো আমি চেষ্টা করব সেই ভিডিওটা করার জন্য। যেহেতু আবারও নতুন করে আমি নকশি পিঠা ভিডিও তৈরি করা শুরু করেছি, ইনশাল্লাহ খুব দ্রুত আপনাদের মাঝে সেটাও নিয়ে আসব। আর এটা আসলে সব সময় করা হয় না, আমরা হচ্ছে কোনো ঈদ বা অনুষ্ঠান থাকলে এই নকশি পিঠাটা বানানো হয়। যেহেতু আপনারা আমার পিঠাগুলো এত পছন্দ করেছেন, এত ভিউ আসছে, সেই জন্য আমি আপনাদের জন্য চিন্তা করলাম যে না, শুধুমাত্র অনুষ্ঠান না, এছাড়াও আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসব। যেহেতু পিঠার বিজনেসও আমার না, শুধুমাত্র আপনাদের জন্য ডিজাইন, নতুন ডিজাইন নিয়ে আসার জন্য আমি নকশি পিঠা ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। আশা করব আপনারা লাইক কমেন্ট দিয়ে আমার সাথেই থাকবেন। আর যে পিঠাটা বানাচ্ছি এটা বানাতে হচ্ছে আমার চিরুনি কাটা আর খেজুর কাটা লাগে। এই পিঠাটা খুব তাড়াতাড়ি হয় এবং খুব সহজ পদ্ধতি, দেখতেও ভালো লাগে এবং এটা হচ্ছে একদম ভিতর থেকে উঠে আসে, সেই জন্য অনেক মচমচে হয়। আর যারা বলছেন যে পিঠা মচমচে হয় না তাদের জন্য বলবো, এটা হচ্ছে প্রথমত আমরা একটা ভাজা দিই, তারপর রেখে দিয়ে আবার যখন বেজে নেই তখন পিঠাটা মচমচে হয়ে যায়। তখন আপনারা চিনি অথবা গুড় দিয়ে শিরা করে সেটা খাওয়ার উপযুক্ত করতে পারেন। অবশ্য অন্য একটা ভিডিওতে আমি একদম শুরুর থেকে প্রসেসটা আবার শেষ পর্যন্ত আপনাদের দেখিয়ে দিব যে এটা কিভাবে আপনার মচমচে হবে।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ এত লাইক কমেন্ট ভিউ করে দেওয়ার জন্য আমার ভিডিওগুলো। শেষ হয়ে গেল আমার এই নকশি পিঠার ডিজাইনটা।